দিনে দেখতে পায় না, রাতে স্পষ্ট দেখেন কুরবান আলী। কঠিন বাস্তবতার মধ্যেও অনুপ্রেরণার দৃষ্টান্ত। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর এক নম্বর অঞ্চলের নরসিংপুর এলাকার বাসিন্দা কুরবান আলী ছোটবেলা থেকেই চক্ষু সমস্যায় ভুগছেন। তবে তার সমস্যাটি সাধারণ নয়। দিনের আলোয় তিনি দেখতে পান না, কিন্তু রাতের বেলায় স্বাভাবিকভাবে দেখতে পারেন। ছোটবেলা থেকেই চোখের সমস্যার কারণে বিভিন্ন অসুবিধের মুখোমুখি হতে হলেও তিনি দমে যাননি। অনুমানের ওপর নির্ভর করে দিনের বেলায় চলাফেরা করেন। এমনকি সাইকেল চালিয়ে খগেনহাট, সরগাঁও, নরসিংপুর, কালীবাড়ি, বঙ্কু বাজার থেকে শুরু করে বীরপাড়া পর্যন্ত অনায়াসে যাতায়াত করেন। বর্তমানে কুরবান আলী একটি মাদ্রাসায় শিশুদের শিক্ষাদান করেন। পাশাপাশি তার গজলের সুরে রয়েছে এক অনন্য মোহ। বিভিন্ন জলসায় তার ডাক পড়ে, আর তার সুমধুর কণ্ঠে গজল শুনে মুগ্ধ হন দর্শক শ্রোতারা। স্থানীয়দের মতে আল্লাহ তাকে একদিকে দৃষ্টিশক্তির সীমাবদ্ধতা দিলেও অন্যদিকে অসাধারণ প্রতিভা দিয়েছেন। তার অধ্যবসায়, আত্মবিশ্বাস এবং প্রতিভা সকলের জন্য এক অনুপ্রেরণা হয়ে উঠেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর, উমর, উসমান, আলীর সঙ্গী কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
জন্ম থেকে দেখতে পায় না।
হুম, আমরা তখন বুঝতে পারিনি, যখন ছোট্টবেলা ছিল তখন আমরা বুঝতে পারিনি।
হুম।
ওরা ওই আবছা আবছা মানে আঙ্গুলগুলো চোখে দেয়, দেওয়ার পরে কিন্তু চুপচাপ থাকে। ওরা আস্তে আস্তে আমরা বুঝতে পেরেছি যে ও দেখতে পায় না। হুম, ছোটোবেলার থেকে। তো এখন তো মোটামুটি ও রাত্রিবেলা ভালোই দেখে, আর দিনের বেলা কিন্তু আইডিয়ার উপরে চলে আর কি, সাইকেল নিয়ে আইডিয়ার উপরে চলে।
আইডিয়ার উপরে যায়। কোথায় কোথায় যায়?
যাই অনেক দূর, অনেক দূর যায় ও, যেখানে ও জলসা হোক কোনো একটা ভালো প্রোগ্রাম, সেখানে কিন্তু যায়, ডাকে মানুষ, ডাকে ও চলে যায়।
এমনি কি করে?
এমনি কিছু করে না, এমনি ওই যে ছোটো একটা মাদ্রাসা মক্তবে, ওখানে লেখাপড়া বাচ্চাদের পড়ায় আর কি।
পড়ায়।
হুম।
আপনার নাম?
মোহাম্মদ শফিয়ার রহমান।
কে হয় কুরবান আলী আপনার?
আমার নাতি, ছেলে, বড় ছেলের ছেলে।
কোন জায়গা এটা?
এটা নরসিংপুর, এক নং নরসিংপুর।